সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গতকাল বৃহস্পতিবার 27 নভেম্বর বাংলাদেশের ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম সর্বত্রই শিরোনামের শীর্ষে ছিলেন ফের শেখ হাসিনা। তবে এবার তিনি আলোচনায় এসেছেন মূলত দুর্নীতির মামলায় দণ্ডপ্রাপ্ত হয়ে। বাংলায় একটি গানের এরকম একটি কলি আছে, এত সুখ আমি সইব কেমন করে। শেখ হাসিনার ক্ষেত্রে আমার খুব বলতে ইচ্ছে করছে, এত দুঃখ তিনি সইবেন কেমন করে। তিনি এই দুঃখ তাকে কেউ আরোপ করেনি, তিনি এই দুঃখ, কষ্ট, অপমান, অপদস্থতা এবং গ্লানি এটি তিনি তার কর্মফল হিসাবে অর্জন করেছেন। কেন এই কথা বলছি যে এত দুঃখ তিনি সইবেন কেমন করে? এই মাসেরই 17 তারিখ তার মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড ঘোষিত হয়েছে। এরপরে গত 25 নভেম্বর মঙ্গলবার তার ব্যাংকের ভল্ট সেটি থেকে 832 ভরি সোনার সন্ধান পাওয়া গেছে, যেটিও অস্বাভাবিক। আবার গতকাল তিনি দুর্নীতির মামলায় দণ্ডপ্রাপ্ত হলেন। গতকাল বৃহস্পতিবার এই মামলার রায় ঘোষণা করা হয়। এই মামলায় মোট 23 জন আসামি ছিলেন, তার মধ্যে 21 জন তারা দণ্ডপ্রাপ্ত হয়েছেন। একজন আসামিকে পূর্বেই এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল এবং আর একজন আসামি কালকের রায়ে তিনি এই মামলার অভিযোগ থেকে রেহাই পেয়েছেন। ক্ষমতার অপব্যবহার করে সরকারি জমি বরাদ্দ নেওয়ায় 3 মামলায় 23 আসামির মধ্যে সাজা পেয়েছেন 21 জন। এভাবেই বিবিসি তাদের শিরোনাম করেছে। রায়ের পরে এক ব্রিফিংয়ে দুদক অর্থাৎ দুর্নীতি দমন কমিশনের আইনজীবী মিস্টার মইনুল হাসান জানান, শেখ হাসিনা 3 মামলাতেই আসামি, সায়মা ওয়াজেদ পুতুল ও সজীব ওয়াজেদ জয় পৃথক 2 মামলার আসামি এবং অন্য আসামিরা তারা 3 মামলাতেই আসামি রয়েছেন। দুদকের আইনজীবী মিস্টার হাসান আরও বলেন, এভাবে 3 মামলায় 21 জন আসামির বিভিন্ন মেয়াদের সাজা হয়েছে। যারা 3 মামলায় কমন আসামি রয়েছেন তারা তাদের সাজা ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে 3 মামলায় সাজা খাটবেন, আলাদা আলাদাভাবে সাজা খাটবেন। আমি আজকের এই আলোচনায় প্রত্যেকেরই দণ্ডের বিষয়টি আপনাদের সামনে একটু উল্লেখ করব, এ কারণে যে আমরা দেখেছি বিগত দিনে যারা রাজনৈতিকভাবে ক্ষমতায় ছিলেন, প্রধানমন্ত্রী, মন্ত্রী বা অন্যরা, এছাড়াও সরকারি কর্মকর্তা বিগত দিনে এমন একটি পরিভাষা আমরা দেখেছি যেখানে সরকারি কর্মকর্তা, রাজনৈতিক কর্মী এদের ভাষা পরিভাষায় কোনো পার্থক্য ছিল না। সরকারি কর্মকর্তারা এত বেশি দলীয় অনুগত ছিলেন যে তারা দলীয় নেতৃবৃন্দকে দুর্নীতি, অর্থ লোপাট, অপকর্ম করতে যেমন সহযোগিতা করেছেন, তেমনি তা দ্বারা নিজেরাও লাভবান হয়েছেন। এটি একেবারে একটা দেদারসে এই অভিযোগটি ছিল, যার কারণে আমি প্রত্যেকেরই এই মামলায় দণ্ডের কথাটি একটু আপনাদের সামনে উল্লেখ করতে চাই। এক্ষেত্রে সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদকে এক মামলায় 6 বছর করে মোট 18 বছরের কারাদণ্ড দিয়েছে আদালত, অর্থাৎ 3 মামলায় তিনি সাজাপ্রাপ্ত হয়েছেন। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকারকে 3 মামলায় 18 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। 3 মামলায় 18 বছরের একই সাজা দেওয়া হয়েছে ওই মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব কাজী ওয়াসিদউদ্দিনকে। রাজউকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান মিয়াকে 3 মামলাতেই মোট 15 বছরের কারাদণ্ড দিয়েছে, অর্থাৎ প্রতি মামলায় তিনি 5 বছরের সাজাপ্রাপ্ত হয়েছেন। রাজউকের সদস্য পরিকল্পনা মোহাম্মদ নাসির উদ্দিনকে 3 মামলায় মোট 9 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের আর এক কর্মকর্তা সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার 3 মামলায় আসামি, এক মামলায় 1 বছর করে মোট 3 বছরের কারাদণ্ডের সাজা দিয়েছে তাকে আদালত। রাজউকের কর্মকর্তা খুরশিদ আলম 3 মামলারই তিনি আসামি, 1 বছর করে মোট 3 বছরের কারাদণ্ড তিনি ভোগ করবেন। এছাড়া 2 মামলারই আসামি প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি 1 মোহাম্মদ সালাউদ্দিনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে। এক মামলায় 6 বছর করে, 2 মামলায় মোট 12 বছর তার সাজা হয়েছে, অর্থাৎ তিনি 2টি মামলায় অভিযুক্ত ছিলেন। এছাড়া যেটি উল্লেখ করছি সেটি হলো সাইমা ওয়াজেদ পুতুল, তিনি একটি মামলায় অভিযুক্ত ছিলেন, তার 5 বছরের কারাদণ্ড হয়েছে এবং তার ভাই শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনিও এক মামলায় আসামি ছিলেন, তারও 5 বছরের কারাদণ্ড হয়েছে। এই যে মানে সাজা সরকারি কর্মকর্তা সহ প্রতিমন্ত্রী সহ এগুলো উল্লেখ করলাম যে পাপ বাপকেও ছাড়ে না। হয়তো শেখ হাসিনা এবং তার পারিষদবর্গ, তার পরিবারের অন্যান্য সদস্যরা, তারা মনে করেছিলেন যে তারা 2041 সাল পর্যন্ত নির্বিঘ্নে ক্ষমতায় থাকবেন এবং এই ক্ষমতায় থেকে তারা এই সমস্ত অবৈধ সম্পদ তারা ভোগ করবেন, কেউ তাদের বিরুদ্ধে অভিযোগ করার নেই, কোনোভাবেই তারা কোনো প্রতিবন্ধকতার মুখোমুখি পড়বেন না। আজকের এই পরিস্থিতির কথা ঘুণাক্ষরেও তারা কল্পনা করতে সক্ষম হননি, যার কারণে হুমড়ি খেয়ে তারা দুর্নীতি এবং লুটপাট এবং অবৈধ সম্পদ অর্জনে নিজেদেরকে নিয়োজিত করেছিলেন। আগামী ১ ডিসেম্বর ২০২৫। এরকম আরও কয়েকটি মামলায় যেখানে শেখ রেহানা এবং তার কন্যা সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকী এবং আরেক কন্যা রূপন্তী, তারা এই ১ ডিসেম্বর তাদেরও আরেকটি বা একাধিক মামলায় রায় হতে যাচ্ছে। সেখানেও তাদের জন্য কি ভাগ্য অপেক্ষা করছে আমরা সেটি নিশ্চয়ই দেখব এবং তারপরে সময় সুযোগ হলে নিশ্চয়ই সে বিষয়ে আমরা আলোচনা করব। এই যে কর্তৃপক্ষের প্লট বরাদ্দ নেওয়ার যে অভিযোগ, এই তিন মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তিনি সব ক্ষেত্রেই তথ্য গোপন করেছেন, মিথ্যা হলফনামা দিয়েছেন। ঢাকায় তাদের সম্পত্তি থাকা সত্ত্বেও সেই তথ্য গোপন করে তিনি নিজে সম্পত্তি নিয়েছেন ১০ কাঠা প্লট, এবং তার অন্যান্য আত্মীয় স্বজন পরিবারের সদস্যদেরকে একই কাজ করেছেন। এই রায়ের পর্যবেক্ষণে আদালত যেটি বলছেন, মোটা দাগে কোনো আবেদনপত্র ছাড়াই এখতিয়ার বহির্ভূতভাবে শেখ হাসিনা সহ তার পরিবারের নামে এ সমস্ত প্লট বরাদ্দ করা হয়েছিল। এই রায়ের সম্পর্কে শেখ হাসিনার এখন পর্যন্ত আমরা কোনো প্রতিক্রিয়া জানতে পারিনি। তবে রায়ের পূর্বেই বিবিসিকে তার পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি এই মামলাটি সাজানো এমন অভিযোগ করেছিলেন এবং রায়ের পরপরেই তিনি একটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেন বিবিসি বাংলাকে। সেখানে তিনি বলেন, একটি মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে সাজানো হয়েছে যাতে আমরা নির্বাচন না করতে পারি। এই রায়গুলির মূল উদ্দেশ্যই হলো যাতে আমার মা, আমার পরিবারের কেউ নির্বাচন করতে না পারে। তো নির্বাচন করার ক্ষেত্রে কি কি বিষয় প্রতিবন্ধকতা হয় সেগুলো বোধহয় ক্ষমতার দম্ভে, অহংকারে সঠিক সময়ে ভাবতে পারেননি। রাষ্ট্রের সম্পদকে নিজের সম্পদ মনে করেছেন কিংবা নানাবাড়ির সম্পত্তি মনে করেছেন, সেভাবেই এগুলো নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছেন, যার কারণে আজকে এই সাজায় আপনাদেরকে ভুগতে হবে, ভুগতে হচ্ছে। এটি তো নিয়তি এবং এই নিয়তি আপনারা welcome করেছেন এমনটিই বলা যায়। এই রায়ের পর্যবেক্ষণে বিচারক বিস্তারিত কথা বলেছেন, কিভাবে এই দুর্নীতিগুলো হয়েছে, কিভাবে এই প্লটের জন্য আবেদন না করা সত্ত্বেও সংশ্লিষ্ট প্রতিমন্ত্রী তিনি ইনসিস্ট করে এই সমস্ত লোকজনকে, এই ছয়জনকে প্লট দেওয়া হয়েছে। যদিও তারা প্লটের জন্য আবেদন করেননি, কিন্তু প্লটের দখল বুঝে পাওয়ার জন্য তারা আবেদন করেছিলেন এবং সেক্ষেত্রে শেখ হাসিনা সরাসরি তার ক্ষমতার ব্যবহার করেন, যেটি গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ তিনি এ কাজটিতে সম্পূর্ণভাবে নিজেকে নিয়োজিত করে যাতে এই ক্ষমতাসীনরা এই ধরনের অবৈধভাবে এই প্লটগুলো অর্জন করতে পারে সে বিষয়ে তিনি বিস্তারিত সহযোগিতা করেছেন। কে কিভাবে এই অবৈধ প্লট বরাদ্দে সহযোগিতা করেছেন, ভূমিকা পালন করেছেন, প্রত্যেক আসামির ক্ষেত্রে ক্লারিফাই করে বিচারক তার রায়ে এগুলো উল্লেখ করেছেন। সময় সংক্ষিপ্ততার কারণে সে বিষয়ে আমি যাচ্ছি না। তবে এই রায়ের পর্যবেক্ষণগুলো আমি একটু উল্লেখ করি। দুদকের আইনজীবী মিস্টার মইনুল হাসান তিনি জানান, মামলার রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে, সরকারি সম্পত্তি নিজের নামে নিয়ে রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন শেখ হাসিনা। একই সাথে প্লট নেওয়ার জন্য যে হলফনামা দেওয়া হয়েছিল তাতে নোটারি করা ছিল না বিধায় সেই হলফনামা জাল নথি ছিল বলে রায় উল্লেখ করেন। একজন প্রধানমন্ত্রী তিনি এই ধরনের নিকৃষ্ট কাজে তিনি নিজেকে নিয়োজিত করেছিলেন, যার কারণে পচা শামুকে তার পা কেটেছে, পচা শামুকেই পা কেটেছে। একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি নিজেকে দাবি করেন জাতির জনকের কন্যা, তার এভাবে 10 কাঠা প্লট তার মতো ব্যক্তিত্বের, তার পরিবারের সদস্যদের জন্য জালিয়াতি করে এটি নেওয়ার কি খুব প্রয়োজন আছে? এই বাংলাদেশে লক্ষ কোটি আওয়ামী লীগের সমর্থক, তারা দম্ভ সহকারে বলেন তারা নাকি সবচেয়ে বড় রাজনৈতিক দল। তো তাদের সম্পত্তির কি প্রয়োজন? তাদের সম্পত্তির প্রয়োজন হলে এইভাবে জালিয়াতি করে নেওয়ার কি প্রয়োজন ছিল? ধরাকে সরা জ্ঞান করার কারণেই আজকে এই ধরনের পচা শামুকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের পা কাটা গেছে, এটি বললে খুব বাহুল্য হবে না। এই প্লট বরাদ্দ একই সাথে প্লট বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে রাজউকের বিধিমালা বা কোনো নিয়ম অনুসরণ করা হয়নি বলেও রায়ের পর্যবেক্ষণে বলেছে আদালত। রায়ের পরে ব্রিফিংয়ে দুদক আইনজীবী আরও বলেন, সেই পর্যবেক্ষণে বিচারক উল্লেখ করেছেন যে একজন দেশের প্রধানমন্ত্রী তথ্য গোপন করতে পারেন, মিথ্যা হলফনামা দিতে পারেন, এটা তার কাছে বিশ্বাসযোগ্য হয় নাই। তিনি অবাক হয়ে গেছেন একটা দেশের চারবারের প্রধানমন্ত্রী কিভাবে মিথ্যা হলফনামা ও তথ্য গোপন করে জনগণের সম্পদ মিথ্যাভাবে নিয়ে নিয়েছেন। বিচারক আরও বলছেন, শেখ হাসিনা একজন পলিটিক্যাল লিডার, চারবারের প্রধানমন্ত্রী, তার কেন এত টাকা লাগবে, এত সম্পদ লাগবে, তিনি প্রশ্ন করেছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্লট দুর্নীতির 3 মামলায় রায় ঘোষণার আগে পর্যবেক্ষণে ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন তিনি বিস্মিত হয়ে এও বলেন, তার সম্পদের প্রতি এত লোভ। এক্ষেত্রে প্রায় সকল পত্রিকাই নিউজ করেছে, বেশ কয়েকটি পত্রিকা তারা নিউজের শিরোনামে এরকম উল্লেখ করেছে, সম্পদের প্রতি শেখ হাসিনার এত লোভ, বিস্মিত বিচারক। এটি করেছে bdnews24.com। একই সাথে প্রথম আলো তাদের রিপোর্টটি আরও অনেকটা কটাক্ষমূলক, বাস্তবতার নিরিখে নিশ্চয়ই, জনগণের সম্পত্তির প্রতি শেখ হাসিনার লোভাতুর দৃষ্টি, এটি আদালতের উদ্ধৃত করে তারা এভাবে শিরোনাম করেছে। এক্ষেত্রে বিচারক যেমন বলছেন, এখানে রাজউক ও গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় অন্যায় করেছে, শেখ হাসিনা অন্যায়ের সাথে জড়িত, প্রতারণা করেছেন, এটি বিচারকের আরেকটি অভিমত। এছাড়া প্রথম আলোতে রিপোর্টটি এসেছে আরও বিস্তারিত, সেখানেও বিচারকের আরেকটি কথা আমি আপনাদের সামনে একটু উল্লেখ করতে চাই। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালে পূর্বাচলে নতুন শহর প্রকল্পে নিয়ম অনুযায়ী প্লট বরাদ্দের কোনো আবেদন না করলেও প্লটের দখল বুঝে নিতে ঠিকই আবেদন করেছিলেন। এতে বোঝা যায় সম্পদের প্রতি লোভ ছিল তার। শেখ হাসিনা ও তার দুই সন্তানের বিরুদ্ধে পূর্বাচলের প্লট দুর্নীতির মামলার রায় ঘোষণার সময় ঢাকার বিশেষ জজ আদালত ৫ এর বিচারক তিনি আরও বলেন, শেখ হাসিনা নিজে প্লট নেওয়ার পর তার ছেলে ও মেয়ের নামে বরাদ্দ নেন। এরপরে তার বোন শেখ রেহানা, বোনের মেয়ে আজমিনা সিদ্দিক ও ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকের নামেও বরাদ্দ নিয়েছেন। জনগণের সম্পত্তির প্রতি ওনার লোভাতুর দৃষ্টি পড়েছে। উনি চারবার প্রধানমন্ত্রী ছিলেন, এরপরও জনগণের সম্পদ থেকে লোভ সামলাতে পারেননি। এক্ষেত্রে আমি বিস্তারিত আলোচনা কিছু করব না। দুর্নীতি, রাষ্ট্রীয় সম্পদ লোপাট এ বিষয়ে বিগত 15-16 বছরের আওয়ামী লীগ সরকারের যে আধিপত্য, এটা নিয়ে কথা বলতে গেলে দিনের পর দিন কথা বলা যায়। তো বেশি সতর্ক হওয়া দরকার। ফেব্রুয়ারি মাসে যদি একটি নির্বাচন হয়, সেই নির্বাচনে নির্বাচিত হয়ে যে সরকার গঠন করবে তাদের কাছে কিন্তু জনগণের পাহাড় সম প্রত্যাশা। এই লুটের বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে, এই দুঃশাসনের বিরুদ্ধে মানুষ রক্ত দিয়েছে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী 1400 মানুষ শহীদ হয়েছে, মতান্তরে এটি 2000-এর উপরে। 30,000 মানুষ পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, কতগুলো পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হত্যাকাণ্ডের মধ্যে 12-13% শিশু। রাজনীতিবিদদের স্মরণ রাখা দরকার, এই রক্তস্নাত পথ বেয়ে আগামী নির্বাচন, এই নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবেন তারা যদি শেখ হাসিনার মতো একই পথে হাঁটেন, হয়তো শেখ হাসিনার মতো এত বিপুল পরিমাণ দুর্নীতি করা কারোর সঙ্গতিতেই কুলাবে না, তারপরও মিনিমাম কোনো দুর্নীতির সঙ্গে ভবিষ্যতে নির্বাচিত সরকার যদি জড়িত হন, তাহলে মানুষের দুঃখ রাখার জায়গা আর কোথায় থাকবে? শুধু স্মরণ করিয়ে দিতে চাই, পাপ পাপকে ছাড়ে না, পচা শামুকে হলেও পা কাটা যায়। এই বিষয়গুলো যদি খুব গুরুত্ব দিয়ে রাজনীতিবিদরা খেয়াল রাখেন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি গঠন করা যায়, সীমিত সম্পদ, প্রচুর জনসংখ্যা, তারপরেও কিন্তু এই রাষ্ট্রটি এত ধুকে ধুকে চলার কথা না, এর থেকেও অনেক ভালোভাবে চলতে পারে। আমাদের দরকার দক্ষ, সৎ, ইমানদার শাসক এবং তার সঙ্গী পারিষদবর্গও যেন তেমন হয়। যেই দল বা যেই দলগুলি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করছেন, তাদের মধ্যে দুর্নীতির একেবারে মুক্ত তারা, এমনটি ভাবার, বিশ্বাস করার সঙ্গত কারণ জনগণের সামনে এখনও আসেনি। ফলে যিনি প্রধানমন্ত্রী হবেন অন্তত তিনি নিজে যদি সৎ থাকেন, তিনি যদি দক্ষতার সঙ্গে এই বিষয়গুলোকে হ্যান্ডেল করতে পারেন, দুর্নীতির ব্যাপারে, লুটের ব্যাপারে তিনি যদি জিরো টলারেন্স নীতি গ্রহণ করেন, নিজে যদি এটা না করেন, অন্য কাউকে যদি করতে না দেন, তাহলে তো বাংলাদেশের মানুষের স্বপ্ন কিছুটা হলেও পূরণ হতে পারে। একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এটি জনগণের স্বপ্ন। এই স্বপ্ন বাস্তবায়নে আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন তারা শেখ হাসিনার মতো এত পিচ্ছিল পথে হাঁটবেন না, এটি আমাদের প্রত্যাশা। শেখ হাসিনা যেমন পচা শামুকে পা কেটেছেন, এই রকম পচা শামুকে পা আর কেউ কাটবেন না, জনগণের পক্ষ থেকে আমাদের এটিই প্রত্যাশা। ধন্যবাদ।